জানিস, মাঝে মাঝে মনে হয় জীবনটা কত দ্রুত পাল্টে যায়। কাল পর্যন্ত আমরা ছোট ছিলাম, আজ ভবিষ্যতের চিন্তা করছি।
ঠিকই বলছ, সময় কারোর জন্য অপেক্ষা করে না। তবুও আমি বিশ্বাস করি, যত চ্যালেঞ্জই আসুক, পরিশ্রম আর ধৈর্য রাখলে ভবিষ্যৎ সুন্দর হবে।
হ্যাঁ, অনেক সময় ভয় লাগে, যদি স্বপ্নগুলো পূরণ না হয়, যদি আমরা হেরে যাই।
স্বপ্ন পূরণের জন্য লড়াই করাটাই জরুরি। ফলাফল সবসময় আমাদের নিয়ন্ত্রণে থাকে না, কিন্তু চেষ্টা ছাড়া কিছুই সম্ভব নয়। মনে রেখো, আমরা একে অপরের পাশে আছি।
এই কথাটাই আমাকে ভরসা দেয়। বন্ধুত্বই আমাদের সবচেয়ে বড় শক্তি। যখন হতাশ হই, তুমিই পাশে থাকো বলেই আমি আবার এগোতে পারি।
আমিও তাই মনে করি। ভবিষ্যৎ কেমন হবে জানি না, কিন্তু বন্ধুত্ব থাকলে পথটা সহজ হয়। একসাথে থাকলে সব বাধা সামলানো যায়।
ঠিক আছে, চল প্রতিজ্ঞা করি, যত কষ্টই আসুক আমরা একে অপরের পাশে থাকব এবং স্বপ্নগুলো পূরণ করব।
প্রতিজ্ঞা রইল। বন্ধুত্ব চিরদিন টিকে থাকুক।